নমস্কার বন্ধুরা, AhareBaharPakshala-য় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সামনে আবারও আরেকটি রেসিপি নিয়ে এসেছি, আলু দম বিরিয়ানি। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। বিরিয়ানি আলু ম্যারিনেশনের জন্য আমি এখানে নিলাম টক দই, তারপরে দিচ্ছি আদা বাটা, দিচ্ছি রসুন বাটা, দিচ্ছি স্বাদ মতো লবণ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, তারপরে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো আর দিচ্ছি বিরিয়ানি মশলা। সমস্ত মশলাগুলো দইয়ের সঙ্গে খুব ভালো করে ফেটিয়ে নেব। খুব ভালো করে ফেটানো হয়ে যাওয়ার পরে তারপরে দিয়ে দিচ্ছি আলুগুলো। আলুগুলো দিয়ে আবারও দইয়ের সঙ্গে খুব ভালো করে মাখিয়ে নেব। আলু কিন্তু সেদ্ধ করিনি, আপনারা চাইলে আলু সেদ্ধ করেও নিতে পারেন। তবে সেদ্ধ করে না রান্না করলে আলুগুলো ভীষণই জুসি ভাব হয়। করার জন্য এবার আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। যেহেতু আমি এখানে আলুর দম বিরিয়ানি করছি, তাই আমি এখানে মাটির হাঁড়িতে বানাচ্ছি আর উনুন সর্বপ্রথম জ্বালালাম। তবে আপনারা চাইলে গ্যাসেও বানাতে পারেন। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নেব। যে হয়ে গেছে, এবার পেঁয়াজগুলো তুলে নেব। পেঁয়াজগুলো এই অবস্থায় তুলে নিচ্ছি, তারপর ঠান্ডা হলে পেঁয়াজ আরও কিছুটা লাল হয়ে যাবে। সমস্ত পেঁয়াজ ভাজাগুলো আমি তুলে নিচ্ছি। পেঁয়াজ ভাজা তুলে নিয়েছি। এবার ওই তেলেই আমি দিচ্ছি কিছু গরম গোটা মশলা। নিয়েছি এখানে সাজিরে, ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি আর একটা বড় এলাচ তেলের মধ্যে দিয়ে দিলাম। মশলাগুলো হালকা নেড়ে নিচ্ছি। মশলাগুলো ভাজা হয়ে গেছে, সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার দিচ্ছি মাখিয়ে রাখা আলুগুলো। বিরিয়ানির জন্য আমি যে আলুগুলো কষাচ্ছি সেই আলুগুলো আমি না ভেজেই রান্না করছি। না ভেজে বিরিয়ানি আলু যদি রান্না করা যায় তাহলে আলুগুলো ভীষণই জুসি হয়। তবে আপনারা চাইলে আলুগুলো ভেজে নিতে পারেন। এবার একটা ঢাকা দিয়ে আলুগুলো হতে দেব।
আলু খুব সুন্দরভাবে কষে গেছে, মশলা থেকে তেল বেরিয়ে গেছে। এবার আমি দিয়ে দেব জল। জল দিয়ে আলুগুলো কিছুক্ষণ নাড়িয়ে নেব। তারপরে একটা ঢাকা দিয়ে আলু সেদ্ধ হতে দেব। আলু সেদ্ধ হতে থাক, আলু সেদ্ধ হওয়ার পরে ফিরে আসছি। আলু সেদ্ধ হতে দিয়েছিলাম, আলু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এই আলুর মধ্যেই বিরিয়ানিটা এক ধাপে সাজিয়ে নেব। আমি আগে থেকেই বাসমতি চাল দু ঘন্টা ভিজিয়ে নিজের সুবিধার্থে সেদ্ধ করে নিয়েছিলাম, তবে আপনারা আপনাদের মতো তৈরি করে নেবেন। এবার আমি বিরিয়ানির জন্য চালগুলো দিয়ে দেব। আর আমি এই আলুগুলো তুলিনি, যেহেতু আমি একেবারে আলু বিরিয়ানি বানাচ্ছি তাই আমি আলুগুলো তুলিনি, তবে আপনারা চাইলে আলুগুলো তুলে নিতে পারেন। সমস্ত চালগুলো এইভাবে সাজিয়ে নেব। সমস্ত চালগুলো দেওয়া হয়ে গেছে। এবার যে পেঁয়াজ ভেজে বেরেস্তা করেছিলাম দিয়ে দিচ্ছি সে বেরেস্তা। আর আমি এখানে আলাদাভাবে রান্না করার সময় লবণ ব্যবহার করছি না, তার কারণ হচ্ছে আমি যখন আলু ম্যারিনেশন করে রেখেছিলাম তখন আমি লবণ ব্যবহার করেছিলাম, আর তাছাড়াও চাল সেদ্ধর সময় লবণ দিয়েছি। আমি এখানেই আগে থেকে দুধে কেশর ভেজিয়ে রেখেছিলাম। এবার আমি দিচ্ছি এখানে বিরিয়ানি মশলা এক চামচ। এখানে যে আলু আমি কষিয়েছিলাম সে আলুর থেকে আমি একটু তেল তুলে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি সে তেল। দিচ্ছি এক চামচ কেওড়া জল, দিচ্ছি এক চামচ গোলাপ জল। আমি এখানে গোলাপ জল আর কেওড়া জলই ব্যবহার করছি, তবে আপনারা চাইলে এর সাথে মিঠা আতরও ব্যবহার করতে পারেন। এবার এই সমস্ত মশলা এই বিরিয়ানির হাঁড়ির মধ্যে আমি দিয়ে দিলাম। আর দিচ্ছি ঘি। এখন তো শীতকাল, তাই ঘি জমে গেছে। এবার হাঁড়ির ঢাকা দিয়ে ঢাকাটাকে আটার মাধ্যমে সিল করে দেব, যেন কোনো রকমভাবেই হাঁড়ির ভেতর থেকে বাষ্পগুলো না বেরিয়ে যায়। এবার এই হাঁড়ি ধিমি আছে, আমি দমে দেব।
পনেরো মিনিট ধিমি আছে বিরিয়ানি দম করতে দিয়েছিলাম, দেখি তুলে কেমন হয়েছে। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার আমি নামিয়ে নেব। কত সুন্দর জুসি হয়েছে, দেখতেই খুব সুন্দর। যারা মাছ, মাংস, ডিম খায় না তারা এই আলুর বিরিয়ানি রান্না করে দেখতে পারেন। আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। প্রত্যেকে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Na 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 na.